AR Education আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত এত স্মুথভাবে এই কাজটা করে দিছে। অন্যান্য এজেন্সিতেও দেখছি, কিন্তু অনেক রিপোর্ট শুনছি, সেই রকম কোনো কিছু এই জায়গাতে পাইনি।
তোমার visa, admission letter and JW. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এডুকেশন থেকে ফাতেমা। আজকে আমার সাথে আছে Showrab Alam. সে চায়নার top ranking government university Nanjing University of Science and Technology থেকে অফার লেটার পেয়েছে and is admitted in the subject of artificial intelligence. So তোমার ইন্ট্রোডাকশনটা একটু দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Showrab Alam, আমি নাটোর জেলা থেকে আসছি। আমি 2021 সালে Nishindra Fakiruddin school and college Bogura থেকে এসএসসি দিছি এবং 2023 সালে Armed Police Battalion Public School and College Bogura থেকে এইচএসসি সম্পূর্ণ করেছি। উভয় পরীক্ষাতে আমি বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 অর্জন করেছি এবং বর্তমানে চায়নাতে Nanjing University of Information Science and Technology-তে 2025 সালের সেপ্টেম্বর ইনটেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চান্স পেয়েছি।
দেখতে পাচ্ছি তোমার স্কলারশিপ পেয়েছো তুমি, tuition fee free, right?
G.
So how is your feeling about that?
আসলে আমি সত্যি খুব খুশি যে এত উন্নত একটা দেশে যেতে পারতেছি, তাও আবার হচ্ছে আমার পড়াশোনার কোনো খরচ লাগতেছে না, সম্পূর্ণ ফ্রি। আসলে এটা বলে বোঝানোর মতো না কতটা খুশি লাগতেছে নিজেকে।
তোমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মানে কেন সাবজেক্টটা চুজ করলে?
এই সাবজেক্টটা চুজ করার আসলে কারণ হচ্ছে যে যখন আমি এইচএসসি পরীক্ষা দেই তখন আইসিটি সাবজেক্টটা পড়তাম, ছোট ছোট যে কোডিং আছে এগুলো করতাম। সেটা থেকে আমার একটা আগ্রহ জন্মে রোবটের প্রতি। তো দেখি রোবট আসলে কিভাবে সিস্টেম করে, ওরা কিভাবে চিন্তা ভাবনা করে, নিজেদের থেকে কোনো কিছু কিভাবে মানে উত্তর দিচ্ছে, প্রশ্ন নিচ্ছে। তো তারপরে তো এআই নিয়ে পৃথিবীতে যে তোলপাড় শুরু হয়েছে, এটা থেকে আরো বিস্তারিত ধারণা পাই এবং জানতে পারি যে AR Education-এর মাধ্যমে আমি আসলে জানতে পারছি যে এই ইউনিভার্সিটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, তাই আমি এটাই চয়েস করছি।
তুমি AR Education কে কিভাবে লাইক রিচ করছো?
আমি যখন হচ্ছে মানে আমার এইচএসসি কমপ্লিটের পরে যখন চিন্তা ভাবনা করছি যে আমি বাইরে পড়াশোনা করব, তো আমি স্বাভাবিকভাবে সার্চ দিচ্ছিলাম, যে ফেসবুকে সার্চিং করতেছিলাম। করতে করতে হঠাৎ করে এখানের একটা অ্যাড আমি দেখতে পাই। তো সেখান থেকে আমি হচ্ছে ভেতরে যাই, দেখি যে কারা লাইক দিয়েছে, কমেন্ট করেছে। সেখান থেকে একজন আপুর মাধ্যমে আমি AR Education-এ পৌঁছেছি।
হোল AR Education journey তোমার সাথে কেমন ছিল? AR Education আমাদের ফুল সার্ভিস অ্যান্ড অল।
আসলে হচ্ছে প্রথম প্রথম একটু টেনশনে ছিলাম যে আসলে কেমন হবে, কি হচ্ছে, কি করতে যাচ্ছি, কোনো ভরসা পাচ্ছি না। কিন্তু সর্বশেষ আমি ভিসা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন আমি খেয়াল করলাম আমি যে টেনশনটা করছি সেটা শুধুমাত্র মানে একতরফা, এখানে টেনশনের কোনো দরকারই নাই। AR Education আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত এত স্মুথভাবে এই কাজটা করে দিছে, যেটা আসলে বলার মতো না। অন্যান্য এজেন্সিতেও দেখছি, কিন্তু অনেক রিপোর্ট শুনছি, সেই রকম কোনো কিছু এই জায়গাতে পাইনি আমি।
তুমি এডুকেশন হোল জার্নিতে লাইক আউট অফ 10 কত রেটিং দিতে চাও?
আমি AR Education-কে 10-এর ভিতরে 10-ই দিতে চাই, কারণ হচ্ছে এখন পর্যন্ত আমি এডুকেশনের সঙ্গে কাজ করে কোনো রকম কোনো মানে হেনস্থা বা কোনো রকম কিছুই হয়নি যেটা আমার খারাপ লাগার মতো।
তোমার visa, admission letter and JW.
Thank you.
Many many congratulations to you. So তোমার ফিলিং কেমন after getting this?
Many many thank you আপনাদেরকে, পুরো AR Education-কে। আসলে আমার হাত কাঁপতেছে, আমি এত খুশি এই একটা জিনিসের জন্য আমি এত কষ্ট করছি, এত টেনশন করছি।
ওকে, যারা জুনিয়র আছে, যারা নেক্সট ইনটেকে চায়নাতে পড়তে যেতে চাচ্ছে, তুমি কি এডুকেশনকে তাদের সাজেস্ট করবে?
অবশ্যই, কেন নয়। আমি চাই হচ্ছে আমি যেভাবে খুব স্বাচ্ছন্দ্যভাবে আমি চায়নাতে পৌঁছাচ্ছি ইনশাল্লাহ, আমার ছোট ভাই বোনেরাও যেন কোনো ঝামেলা ছাড়া, কোনো ধরনের অন্যায়ের শিকার হওয়া ছাড়া AR Education-এর মাধ্যমে সহজভাবে চায়নাতে আসতে পারে এবং তাদের ভবিষ্যতের জন্য মঙ্গল, ভবিষ্যৎ মঙ্গল হোক, এইভাবে যেন তারা কাজ করতে পারে। ওকে।
তোমাকে আবার কনগ্রাচুলেশনস, তোমার আগামী পথ চলা যেন সুন্দর হয়। আর আপনারা যারা নেক্সট ইনটেকে চায়নাতে পড়তে যাবেন বলে ভাবছেন, তারা এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারেন অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you.